সত্যিই কি তাহলে বার্সেলোনায় সুখী নয় নেইমার? যুক্তরাষ্ট্রের পাক মৌসুমে প্রস্তুতির পারফরম্যান্স তো মোটেও সে কথা বলছে না। বার্সেলোনায় খেলা দুই ম্যাচের দুটিতেই জয়ের নায়ক ব্রাজিলিয়ান এই তারকা, কিন্তু অনুশীলন মাঠে উত্তেজিত নেইমারের রূপ বলছে অন্য কথা। বার্সেলোনার এক সতীর্থের সঙ্গেই মারামারি বাঁধিয়ে দিলেন 25 বছর বয়সী এই ফরওয়ার্ড। রাগে ক্ষোভে শেষ পর্যন্ত অনুশীলন মাঠ ছেড়ে চলে যান তিনি। তাতেই নেইমারের প্যারিসে যাওয়ার গুঞ্জনে পালে হাওয়া লাগতে শুরু করেছে আরো বেশি জোরে সোরে। চলুন তাহলে সেই মারামারির ঘটনার বিস্তারিত সবকিছু জেনে আসা যাক। বিশ্ব ফুটবলে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে নেইমার। প্যারিস সেন্ট জার্মেই ট্রান্সফারের বিশ্ব রেকর্ড গড়ে বার্সেলোনা থেকে ব্রাজিলিয়ান তারকাকে দলে বেরোনোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে খবর স্প্যানিশ মিডিয়ার। সেই খবরে প্রতিনিয়ত রসদ যোগাচ্ছে বিভিন্ন গুঞ্জন। নেইমার আবারও এলেন শিরোনামে। এবার সতীর্থের সঙ্গে মারামারি বাঁধিয়ে দিয়েছেন অনুশীলন মাঠে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল অনুশীলন চলাকালীন সময়ে একটি ভিডিও ধারণ করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের ব্যারি ইউনিভার্সিটির অনুশীলন সেশনে নেলসন ও সিমেদোর বল কারাকারি করার সময় একে অন্যের দিকে তেড়ে যেতে দেখা যায়। সিমেদো চলতি বছর দলবদল মৌসুমে বেনফিকা থেকে যোগ দিয়েছেন বার্সেলোনায়। নতুন কোচ এর্নেস্তো ভালভার্দের অধীনে দুই দলে ভাগ হয়ে খেলছিলেন বার্সেলোনার খেলোয়াড়রা। খেলার এক পর্যায়ে নেইমারের কাছ থেকে বল কাটতে গিয়ে ধাক্কাধাক্কি হয় 31 মিলিয়ন ইউরোতে বার্সেলোনায় যোগ দেওয়া সিমেদোর। বিষয়টি মোটেও পছন্দ হয়নি নেইমারের। ডেইলি মেইলের ওই ভিডিওতে দেখা যাচ্ছে ক্ষুদ্র নেইমার তেড়ে যান ওই সিমেদোর দিকে। তাকে থামাতে বাধা দেন মাসচেরানো। তাতে অবশ্য কাজ হয়নি। পেছনে ফিরে যাওয়া সিমেদোর দিকে আবারও এগিয়ে যাচ্ছেন নেইমার। সহিষ্ণু ব্রাজিলের এই ফরওয়ার্ডকে চেপে না ধরলে হাতাহাতির পর্যায়ে চলে যেতে পারত ঘটনাটি। পাশেই দাঁড়িয়ে নির্বাক হয়ে ঘটনাটি দেখছেন কোচ ভালভার্দে। নেইমার থামলেও অনুশীলন করেনি আর। গায়ে জড়ানো সবুজ রঙের অনুশীলন ড্রেসে মাটিতে ছুঁড়ে ফেলে বেরিয়ে যান তিনি। যাওয়ার মুহূর্তে নেইমারের ক্ষোভ প্রকাশ করে গিয়েছেন তার অঙ্গিভঙ্গিতে। হেঁটে যাওয়ার পথে সামনে পাওয়া একটি বলকে উড়িয়ে মারলেন, শূন্যেও লাথি মারলেন একবার। এমনিতেই নেইমারের বার্সেলোনা ছাড়ার গুঞ্জনে উত্তাল মিডিয়া। গুঞ্জনটা আরো বেশ জোরালো হয়েছে এই ঘটনায়। অনুশীলনের ওই ঘটনায় যে অসুখী নেইমারকে পাওয়া গেছে সেটা আর কোনো কিছুই বলার অপেক্ষা রাখে না। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ খেলার এমন সব নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.